হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পর নিয়ে চলে এলাম একটা ভয়েস ভিডিও। দেখো এইটা হচ্ছে আজকে একটা নতুন একটা অন্যরকম ভিডিও করব, এরকম কোনোদিন করিনি, ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে। এই কটা হচ্ছে আমার মেকআপের সামান, এই কটা দিয়ে আজকে আমি মেকআপ করব। আর এই দিকে দেখো, মানে আমার মনের মতন পছন্দের একটা গান হচ্ছিল, তো আর কি করার, গানটা না গানটা খুবই প্রিয় আমার, তো গানটা শুনে আমি নাচ নাচও করে নিচ্ছিলাম। আর একদিকে দেখো বসে পড়েছি মেকআপ নিয়ে, চুলটা খুলে রেখেছিলাম যেহেতু চুলটা ভিজে ছিল তার জন্য। একদিকে ফ্যানের হাওয়াতে চুলটাও শুকিয়ে যাচ্ছে, আর একদিকে এই যে থ্যাপ থ্যাপ করে যত পেরেছি মুখটাতে লাগিয়ে একদম সাদা ধকধকে করে দেবো। আমার এই কালো মুখ একদম আমি মুখটাতে এই ক্রিমটা লাগিয়ে একদম সাদা ধকধকে করে নেবো। দেখো যেই দেখবে সে কিন্তু পাগল হয়ে একদম পাগলা গাড়িতে চলে যাবে, বুঝতে পেরেছো? এদিকে দেখো দেখো এত দিচ্ছে মুখটা একদম সাদা ধকধকে হয়ে গেছে, বুঝতে পারছো কি অবস্থা? সত্যি এই মেকআপ জিনিসটা না থাকলে যে কি হতো, সবাইকে তো আমার আসল রূপটা দেখেই নিত গো। আর এদিকে দেখো পাউডার দিয়ে দিচ্ছি, একদম থ্যাপ থ্যাপ করে পাউডার, একদম ভূত। ওরে বাপরে, আমি তো প্রথম চোখ খুলে দেখে নিজেকেই ভয় খেয়ে গেছি যে আমি কি ছিলাম আর কি হয়ে গেছি। আর এদিকে দেখো পাউডার মেখে তো ভূত হয়ে গেছি, ভালো করে ঠিকঠাক করে নিচ্ছি, ভালো করে একদম। তো জানি না মেকআপ করতে গো, আমি যেমন জানি তেমনই করছি। আমি এইভাবে যখন ভিডিও করি এইভাবেই মেকআপ করি। আর এটা মনের মতন পছন্দ মতো গান লাগিয়ে দিই, নাচতে নাচতে আমি ভিডিও করা হয়ে যায় আমার, নাচতে নাচতে মেকআপটাও ডান একদম। এই যে দেখো এখন আমি মুখটাতে পাউডার লাগানো শেষ হয়ে গেছে, এবার এখন ভুরুতে কাজল লাগাবো। আমার ভুরুটা এমনিতে একটু চ্যাপটা একটু, তো তাও একটু বেশি করে সুন্দর করে লাগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি ওই যে বললাম, এমনকি জানো ভালো ভুরু আঁকতেও আমি জানি না, তো যেমন জানি তেমনই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কেমন লাগেছে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই জানো করে দিও। আর একদিকে দেখো আপাতত করেছি, আমি তো ভালো জানি না, আর আমার তো জোড়া ভুরু, তার জন্য জোড়া ভুরুটাকে একটু ঠিকঠাক করে আঁচড়ে নিচ্ছিলাম, চুলটাকেও আঁচড়ে নেবো সবই লাস্টে। এদিকে দেখো দেখো কেমন লাগছে, ভাল লাগছে বলো? জানি না কেমন লাগছে, অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে কেমন লাগছে। আর এই ফার্স্ট টাইম আমি এরকম ভিডিও করলাম, আমি এরকম ভিডিও কিন্তু করিনি। আর এইটা আমি কাজলের মতনও ব্যবহার করি এবং আইলাইনার মতনও ব্যবহার করি। এই যে দেখো কাজলটাও কিন্তু ভালো পরা হয়নি, কি আর করার বলো, আমি তো ভালো মেকআপ করতেই জানি না, কি আর করার। তবে তোমরা আমার পাশে থাকলে অবশ্যই কিন্তু আমি শিখে যাবো, তোমরা আমার পাশে থেকো, সব আমি আস্তে আস্তে শিখে যাবো। আর এইদিকে দেখো আমি কিন্তু ভালো চোখে চোখেও ভালো এই যে এইগুলোও দিতে পারি না, ওই যেমন তেমন থ্যাপ থ্যাপ করে লাগিয়ে দিই। এই যে দেখো আমার মেয়েটা খুব জ্বালাতন করছিল, তার জন্য আমি অফ ক্যামেরাতে কিন্তু চোখের এটা ঠিক করে নিয়েছি। তবে কেমন হয়েছে একটু অবশ্যই জানাবে, চেষ্টা করেছি ভালো করার কিন্তু তাও হয়নি। আর এদিকে দেখো নাক মানে লিপস্টিক দিয়ে একদম নাকটাকে গালটাকে লাল লাল টমেটোর মতন করে নিয়েছি, একদম টমেটো মতো লাল লাল করে নিয়েছি। দেখো আমি কিন্তু সবকিছু হাতে হাত দিয়ে ইস্তেমাল করছি, আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করিনি, ব্যাস আমার হাতেই যথেষ্ট। এই যে দেখো আমার নাক ঠোঁট থুতনি একদম লাল লাল করে নিয়েছি, টমেটোর মতো লাল লাল করে নিয়েছি। দেখো জানি না কেমন লাগছে, আমি নিজের মন মতোতেই করেছি, আমি এইরকমই টুকিটাকি করি, তো নিজের মন মতোতেই করেছি। তো কেমন লাগলো অবশ্যই একটু জানাবে।
আর এইদিকে দেখো আর লিপস্টিক লাগানোর পালা। এবার লিপস্টিকটা কিন্তু আমি আগে ঠোঁটটাকে সুন্দর করে এঁকে নেবো, ঠিক আছে? আমি তো ভালো পারি না, ফার্স্টেই বলেছি, তো যেমন জানি তেমনই করছি। দেখো চেষ্টা করছি একটু ভালো করার। তো এই যে এই লিপস্টিকটা দিয়ে আমি একটু ঠোঁটটাকে সুন্দর করে এঁকে নিয়ে চেষ্টা করছি। এই যে দেখো, জানি না এটা কেমন হয়েছে, তাও জানি না, তো লেবড়িয়ে থেবড়িয়ে এক একার হয়ে গেছে। ওই যে বললাম আমি ভালো মেকআপ করতেই পারি না। এই যে দেখো, কিন্তু এই লিপস্টিকের কালারটা না দুর্দান্ত, সত্যি খুব সুন্দর। এই লিপস্টিকের কালারটা আমাকে তো ভীষণ পছন্দ, কিন্তু ওইটা তার হলো না, তার জন্য আমি আর একটা অন্য লিপস্টিক দিয়ে ব্যবহার করছি। এই লিপস্টিকটা দিলে কিন্তু ভালো লাগে, আর ওই লিপস্টিকের থেকে ওই লিপস্টিকটা আমি আর কি ঠোঁটটাকে আঁকার জন্য ব্যবহার করি, আর এই লিপস্টিকটা মাঝখানে দিতে ভালো লাগে। দেখো কেমন হয়েছে, ভালো লাগছে অবশ্যই একটু কমেন্টে জানিও গো। আমি কিন্তু ওই যে বললাম ভালো জানি না, কি আর করার, চেষ্টা তো করছি। আর এইদিকে দেখো আমার মেয়ে তো অর্ধেকটা খেয়েই নিয়েছে, সব নোকে নোকে করে সব ফেলে দিয়েছে। আর এদিকে দেখো এত সুন্দর করে গালটাকে নাকটাকে একদম কাঁচের মতন করে নিচ্ছি দেখো। আর একটু কপালেও দিয়ে দিলাম, একটু থুতনিতেও দিয়ে দিলাম, একটু গলাতেও দিয়ে দিলাম। গলাতে দিলে কি বলতো একটু চিকচিক করবে, দেখতে কিন্তু দারুণ লাগবে, তাই না? আর এই যে একটু ঠোঁটও দিয়ে দিলাম, ঠোঁটটাতে দিয়ে দিলে কি বলতো ঠোঁটটা বেশি সুন্দর লাগছে। দেখো এখন কত সুন্দর লাগছে, তাই না? আর কি যেন একটা কম পড়ে গেছে টিপ। তো এবার দেখো আমি প্রথমে বড় টিপ নিয়েছিলাম, কিন্তু ভাবলাম যে বড় টিপ নেবো না, তো ওরই মধ্যে মাঝারি ছোট্ট করে একটা টিপ নিয়েছি। কেমন লাগছে বলো এবার? এবার বলো টিপটা কি দিলে ভালো লাগবে কি না দিলে ভালো লাগবে একটু জানাবে। আমি তো আজকে হলুদ কালার শাড়ি পরবো, তার জন্য হলুদ কালারের সাথে লালের সাথে একটু ম্যাচিং করে নিলাম। তো কেমন লাগছে একটু জানাবে। তবে হ্যাঁ, এই কানেরটা দেখো কত সুন্দর, ওয়াও, জাস্ট দারুণ সত্যি। এই কানেরটা যখন আমি কিনতে যাই, এই কানেরটা কিন্তু যখন আমি কিনি, জাস্ট আমি নিয়ে নেবো, নিয়ে নিয়েছিলাম, তার আগেই মানে অনেকজনে আসতে আসতে বলছে এই কানেরটা আমাকে দাও, মানে অনেকজনেরই পছন্দ এটা। তো কি আর করার, ফাইনালি আমি নিয়ে ফেললাম। ফার্স্টে যেহেতু আমি নিয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমার মেয়ে একটু ক্যামেরাটা লড়াচ্ছিল, একটু ঝামেলা হচ্ছিল। আর এইদিকে দেখো এই যে গলার সেটটা পরিয়েছে, অবশ্যই এই গলার সেটটার সাথে কানেরটা কিন্তু দারুণ ম্যাচিং হয়ে গেছে, তাই না বলো? খুব সুন্দর এই গলারটাও কিন্তু আমার খুবই পছন্দ। তো দেখো অবশ্যই। আর এই যে আংটি, এই আংটিটা কেমন না তাও একটু জানাবে আংটিটা ভালো কিনা। তো চলো ড্রেসটা চেঞ্জ করে চলে এসেছি। এই যে ড্রেসটা চেঞ্জ করে আমি চলে এসেছি। এই কাপড়টা না এখন নতুন উঠেছে, আমার অনেক দিনকার স্বপ্ন ছিল যে এইরকম একটা কাপড় নেবো, তো এরকম কাপড় আমি দুটো নিয়েছি। আর এইদিকে দেখো সুন্দর করে কাপড়টাকে পরে পরে নিচ্ছি। মানে কি আর বলতো, এই কাপড়টা এতটা সুন্দর না, দারুণ লাগছে সত্যি। কিন্তু অবশ্যই কিন্তু জানাবে আমাকে যে চুল খুলে রাখলে ভালো হবে কি না। আর একটু ক্যামেরার সামনে একটু ঢং করে নিচ্ছিলাম, স্টাইল করে নিচ্ছিলাম। অবশ্যই নিজেকে একটু সাজুগুজু করে নিজেকে একটু নায়িকাই বলে মনে হয়। আমি নিজেকে একটু নায়িকাই মনে করি, যখন একটু সাজুগুজু করি না, নিজে নিজেকে একটু নজর দিয়ে দিই, একটু নায়িকাই নিজেকে একটু মনে করি যে আমি নায়িকা। কিন্তু কি আর করার, রিয়েলে বাস্তবে তার নায়িকা হতে পারছি না ভাই, কি আর করার। এমনকি বিশ্বাস করবে না, আমি কিন্তু ভালো ডিজাইন মানে চুলের ডিজাইন করতে জানি না, চুল ভালো বাঁধতেও পারি না। দেখো একবার করলাম ভালো হলো না, আবার খুলে দিলাম, কিন্তু আবারও চেষ্টা করছি, জানি না ঠিকঠাক হবে কিনা, তো চেষ্টা তো করছি যাতে ঠিকঠাক হয়। এই যে কি আর করবো, আমি কিন্তু ভালো চুলের ডিজাইনও করতে জানি না, সিম্পল একটা চুটি করে নিচ্ছি। এদিকে প্রথমে ভাবলাম কি ছেড়ে দেবো, কিন্তু তারপর ভাবলাম যে না, ছেড়ে দিলে যদি খারাপ লাগে, সেই জন্য উপর দিকে তুলে নিলাম। তো এই চুলের এই ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবে। আমি কিন্তু ভালো করতে জানি না, যেমন পেরেছি তেমনই করেছি। এই যে ক্লিপ এটে নিয়েছি, আর একদিকে কিন্তু ওই যে ছোট্ট ছোট ক্লিপগুলো দিয়ে দিলে কিন্তু দারুণ লাগবে, তাই না? এই ছোট্ট ছোট ক্লিপগুলো আমি একটু ওই ফাঁকে ফাঁকে গুঁজে দেবো। এই যে দেখো, এবার কিন্তু দারুণ লাগছে, তাই না? এটা যদি সাদা কালার হতো, সাদা পুঁতিগুলো, তাহলে কিন্তু আরো ভালো লাগতো, তাই না? এই যে দেখো একটু ডিজাইন করে নিয়েছি। আর এই যে লক্স, লক্সটা আমি আর কি ছেড়েই দেবো। আর এই দিকটা সিম্পল করবো, এইদিকে চুটি টুটি আর মানে অতটা করবো না, সিম্পল করে একটা ক্লিপ এঁটে নেবো। এই যে দেখো সিম্পল করে এই ক্লিপটা দিয়ে দিয়েছি। এবার বলো ম্যাচিং হয়েছে? অবশ্যই ম্যাচিং হয়েছে, তাই না বলো? আর এইদিকে একটু ঠিকঠাক করে নিচ্ছিলাম। তো এই যে দেখো আমি কিন্তু ভালো শাড়ি পরতে জানি না, তবে যেমন জানি তেমনই আপাতত পরে নিয়েছি। আর অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে যে চুলটাকে আমি ছেড়ে রাখবো নাকি চুলটা বেঁধে রাখলে বেশি ভালো হয়, অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন